পাচ্ছেন আমি এই প্রোডাক্টগুলো আজকে লঞ্চে তুলে দেবো, বরিশাল চলে যাবে। সবাই দোয়া করবেন। একটু পরে আমরা বশির ভাইয়ের সাথে আলোচনা করব এই বিষয়ে। উনি এর আগে আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনারা টাইগার মুরগির সুস্থ সবল বাচ্চা আমি ওগুলা প্যাকেট করে রাখছি। তো ভিউয়ার্স, আমি বশির ভাইয়ের কাছে আপনাকে নিয়ে আসলাম। আমি বলছিলাম বশির ভাইয়ের সাথে আপনাদের কথা বলবো। ওনার উনি খামার করছেন প্রান্তিক পর্যায়ে এবং কিভাবে কি করতেছেন উনি সামান্য কিছু আমাদের বলবেন, আপনারা ওনার মুখ থেকে শুনবেন। তো বশির ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইজান ভালো আছেন?
জি ভাই, জি ভাই, আপনি বলুন আসলে আপনার অনুভূতি কি এই বাচ্চা সম্পর্কে?
ভাইজান, আমি নতুন একটা ফার্ম দিছি, এর আগে কিছু মাজার বাড়ির কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম, এগুলো মোটামুটি ভালো হয়েছে। এখন নতুন এক হাজার বাচ্চা নিয়েছি, আমার জন্য দোয়া করবেন যেন ভালো করতে পারি। মাজার মাজার ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো বশির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং আমি চাই যে আপনি এই প্রজেক্ট করে আপনি লাভবান হন এবং আপনি আরও নিজে বেকারত্ব মোচনের সাথে এবং অনেকে অনেককে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারেন, এই দোয়াই কামনা করছি। আমি চাই যে সারা বাংলাদেশে কেউ যেমন বেকার না থাকুক, সবাই যেমন কর্মসংস্থান খুঁজে পাক এই খামারের মাধ্যমে। সবাই।